আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব গোলীয় দর্পণে কিভাবে আমাদের বিম্বটা তৈরি হয়। আজকে মূলত কথা বলবো অবতল আয়না বা দর্পণ। অবতল দর্পণ যা কথা, অবতল আয়না একই কথা, পার্থক্য নেই, সমার্থক শব্দ। তাহলে অবতল দর্পণ হচ্ছে একটা গোলীয় দর্পণ যেটা আলো প্রতিফলন করতে পারে। এখন দেখি তো, ধরো এটা হচ্ছে আমার একটা গোলীয় পৃষ্ঠ, কাছে ভেঙে গেছে বা কেটে আনছো বা যে কোনো ভাবে আনছো। এখন যদি তার উত্তল পৃষ্ঠ যদি তুমি পাড়া লাগাও, এটা তৈরি হবে, তাকে আমি কি বলবো? অবতল আয়না। এখন অবতল আয়না আগে তো একটা কাছের অংশ, গোলকের একটা অংশ ছিল না, এটা মনে করো এটা ভেঙে ফেলছো বা কেটেই ফেলছো, এটা তো তাই আলাদা হয়ে গেছে, তাই না? তাহলে এখন যেটা আলাদা হয়ে গেছে, আমরা আলাদা হয়ে যাওয়ার কারণেই তো আমরা এটা পাইলাম। এর আগে তো এটা কি ছিল? কোনো একটা গোলকের অংশ ছিল না, তাহলে এটা কেন থাকবে না? প্রতিটা গোলকে এটা কেন থাকবে? আবার কেন এই থেকে যদি এই বরাবর যদি আমি দাগ টানি, তাকে আমরা কি বলি? ব্যাসার্ধ বলি, ঠিক কিনা? তাহলে আমি যদি কেন্দ্র বলছি, আমি এখানে ও দিয়ে প্রকাশ করছি না, আমি এখানে সি দিয়ে প্রকাশ করছি। এখন আমি যেখানে যেখানে আমি এখানে ছেদ করলাম তাকে আমি পি দ্বারা প্রকাশ করলাম, এবং যে বিন্দুতে আমি তাকে কেটে ফেললাম এখানে এম, এবং এখানে কি দিলাম? এম প্রাইম। তাহলে আমি আসলে যে গোলকীয় দলীয় দর্পণটা পাইলাম, গোলীয় অবতল দর্পণটা পাইলাম, ওই অবতল দর্পণটা আসলে কোনো গোলকের কাচপৃষ্ঠ ছিল, এবং যে গোলকের কাচপৃষ্ঠ ছিল তার অবশ্যই একটা কেন্দ্র আছে, এবং কেন্দ্র থেকে তার এই বিন্দু দূরত্ব পরিধির উপর যে বিন্দু দূরত্ব আছে এটাকে আমি কি বলবো? ব্যাসার্ধ বলবো। এখন তো আমাকে তাকে মুছে ফেলতে হবে, কারণ আমার তো ওটা নাই, থাকলে আমি আয়নাটা পাবো না। তাহলে আমি যে অবতল আয়নাটা পাইলাম, যেটা উত্তল পৃষ্ঠে পাড়া লাগিয়ে যে আয়না তৈরি করে ফেললাম, তাকে আমি বলবো অবতল আয়না। তো অবতল আয়না বা একটা গোলীয় কাচ বা গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ তার কেন্দ্রকে ওই দর্পণে কি বলা হয়? সরি, বক্রতার কেন্দ্র বলা হয়। ওকে, এবং যে ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। এবং বক্রতার ব্যাসার্ধ দেখো যে বক্রতার কেন্দ্র এবং এই মেরুবিন্দুগামী যে রেখাটা চলে যায়, ধরো আমি এখানে অনেক বড় একটা রেখা আঁকতে পারি, যে রেখাটা চলে যায় সেই রেখাটাকে আমরা বলবো প্রধান অক্ষ।
প্রধান অক্ষ। এবং দেখো প্রধান অক্ষ দর্পণের যে বিন্দুতে ছেদ করছে তাকে আমি কি বলবো? মেরুবিন্দু। আচ্ছা, তাহলে বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দুর মধ্যবিন্দুকে বলবো আমি ফোকাস বিন্দু। কি বলবো ভাইয়া? ফোকাস বিন্দু। এবং ফোকাস বিন্দু এবং মেরুবিন্দুর মধ্যবর্তী দূরত্বকে কি বলবো? ফোকাস দূরত্ব বলবো। সংজ্ঞাগুলো একটু সহজ আছে। এফ হচ্ছে তাহলে কি বিন্দু? ফোকাস বিন্দু। ওকে, ফোকাস বিন্দু। এবং এই এফ হচ্ছে ফোকাস বিন্দু, এবং এফ এবং মেরুবিন্দু মানে পি এর মধ্যবর্তী যে অংশটা আছে এটাকে আমি কি বলবো? কি দূরত্ব? ফোকাস দূরত্ব। তাহলে আমি আবার বলছি, কোন গোলীয় দর্পণ যে গোলকে অংশ বিশেষ সেই গোলকের কেন্দ্রকে সেই দর্পণের কি বলা হয়? বক্রতার কেন্দ্র বলা হয়। তাহলে বক্রতার কেন্দ্র বলা হয় এবং সেই গোলকের ব্যাসার্ধকে এই দর্পণের কি বলা হয়? বক্রতার ব্যাসার্ধ বলা হয়। বক্রতার ব্যাসার্ধ দিয়ে যে অক্ষরটা চলে যায় তাকে আমি বললাম কি? প্রধান অক্ষ বললাম। এই যে প্রধান অক্ষ এটা, এবং মেরুবিন্দু এবং বক্রতা বিন্দু মধ্যবর্তী অংশকে বক্রতা ব্যাসার্ধ বলে, এটা বলতে পারো। এখন সি এবং পি এর মধ্যবিন্দুকে মানে বক্রতা ব্যাসার্ধের মধ্যবিন্দুকে আমরা কি বলবো? এফ। এফ মিনস ফোকাস বিন্দু। এবং ফোকাস বিন্দু এবং মেরুবিন্দুর দূরত্বকে কি বলবো? ফোকাস দূরত্ব বলবো। এবং এই তো সেম টু সেম ভাবে তুমি যদি এখন একটা উত্তল দর্পণ আঁকো, এই কিন্তু মনে রাখবা সেক্ষেত্রে কিন্তু তার মূল যে কেন্দ্রটা আছে এদিকে থাকবে, আর এদিকে একটা ধরে ফেলবা সি প্রাইম, এটা হবে পি, এটা হবে সরি এটা হবে এম, এটা হবে পি, এটা হবে এম প্রাইম, এটা হচ্ছে আমার এফ, এটা হবে এফ প্রাইম। কারণ এদিকে তুমি ক্যালকুলেট করবে না, তুমি আলো এদিক থেকে ফেলবে না, ক্রস আলোটা আসবে কোন দিক থেকে? আলোটা আসবে এদিক থেকে, কারণ এদিকে তুমি পাড়া লাগাবো না, এদিকে আলো আসবে প্রতিফলিত হয়ে যাবে, আলো আসবে কি হয়ে যাবে? প্রতিফলিত হয়ে যাবে, আলো এসে প্রতিফলিত হবে কোন পৃষ্ঠ থেকে? যে পৃষ্ঠে তুমি পাড়া লাগাও না, যে পৃষ্ঠে তুমি পাড়া লাগাই ফেলবা ওই পৃষ্ঠে আলো প্রতিফলিত হতে পারবে না, কিন্তু তার বিপরীত পৃষ্ঠ থেকে কি হতে পারবে? অবশ্যই আলো প্রতিফলিত হতে পারবে। তাহলে এখানে আমি যেটা বললাম আশা করি সবাই বুঝতে পারছো। আবার আসি নিয়ম, যে কিভাবে গোলীয় দর্পণে আলো প্রতিফলিত হয়। আসো তাহলে আমি দেখি, এটা তো এভাবে হবে না, আমি চেষ্টা করবো যে তোমাদেরকে টেবিলের উপরে খাতা রেখে বোঝা যেতে পারে চিত্রগুলো। তাকে আমরা রুলস অফ সিক্স, ছয়টা নিয়ম আছে, ছয়টা অবস্থানে আমরা তাকে বের করে দেখাবো। আগে আমি দেখাই, ধরো এটা হচ্ছে একটা গোলীয় দর্পণ, অবতল দর্পণ। আমি আগে অবতল দর্পণটা দেখাই, 6 6 মোট 12টা চিত্র হবে। তাহলে অবতল দর্পণে দিলাম, এই অবতল দর্পণে যদি আমি খেয়াল করো, এই অবতল দর্পণে আমি, এটা হচ্ছে আমার মনে করো বক্রতার কেন্দ্র, এটা হচ্ছে আমার ফোকাস বিন্দু, এটা আমার মেরুবিন্দু, এটা হচ্ছে আমার এম, এটা হচ্ছে আমার এম প্রাইম। তাহলে এটা কি গেল আমার, তাহলে এটা আমার অসীম দূরত্ব। তাহলে একটা আলোক রশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে যায়, আমি আবার বলতেছি, কোনো একটা আলোক রশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে যায় এবং তাহলে সে ফোকাস বিন্দুতে অতিক্রম করবে। আমি আবার বলতেছি, কোনো আলোক রশ্মি যদি, তোমরা লিখে ফেলবা, নিয়মটা কি বললাম, অবতল দর্পণে আলোর প্রতিফলনের নিয়ম এক নম্বর নিয়ম হচ্ছে কোনো আলোক রশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে যায় তাহলে সে প্রধান ফোকাস বিন্দু দিয়ে কি করবে, প্রতিফলিত হবে। আবার উল্টো কাহিনী হলো কি, যদি কোনো আলোক রশ্মি ফোকাস বিন্দু দিয়ে যায়, আমি আবার বলতেছি, কোনো আলোক রশ্মি যদি ফোকাস বিন্দু দিয়ে যায় তাহলে সে কি করবে, প্রধান অক্ষের সমান্তরাল হয়ে কি হবে, প্রতিফলিত হবে এবং সে তার উল্টা হবে। ম্যাক্সিমাম গুলো কি হবে, উল্টা হবে, শুধুমাত্র এই অবস্থানটাতে কি হবে, সে সোজা হবে। তাহলে শুধু এই দুটো নিয়ম আপাতত মনে রাখো, আমি খাতায় দেখাই দেবো। তুমি কি মনে রাখবা, সেই মনে রাখার বিষয়টা হচ্ছে যে কোনো একটা বস্তু যদি তুমি রাখো, সেখান থেকে শীর্ষ থেকে দুটো আলো নিবা, নিয়ে তুমি এই একটা আলো ফেলবে প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরালে ফেললে সে ফিরে আসবে ফোকাস বিন্দু দিয়ে। আর যদি ফোকাস বিন্দু দিয়ে যদি তুমি ফেলো তাহলে সেটা ফিরে আসবে কি তোমার প্রধান অক্ষের সমান্তরালে। একটা বিন্দুতে তারা ছেদ করবে, সেখানে উল্টায় তারা কি করে দিবা, বিম্বটা এঁকে দিবা। এখন তার ছটা অবস্থান আছে, ছটা অবস্থান যদি আমি এখানে দেখাই, এটা এরকম, এটা আমার এরকম, এটা আমার হচ্ছে সি, এটা আমার এফ, এটা আমার ধরো অসীম। তাহলে এখন অসীম অবস্থান হচ্ছে এক, অসীম এবং বক্রতা কেন্দ্রের মাঝে হচ্ছে 2 নম্বর অবস্থান, বক্রতা কেন্দ্র হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এবং কত নাম্বার, 6 নাম্বার। তোমাদেরকে আমি একবার যদি খাতার মধ্যে দেখাই দিই ইনশাআল্লাহ তোমরা বুঝে ফেলবে। তাহলে হচ্ছে আমার 1 2 3 4 5 6, ছয়টা অবস্থানে বস্তুগুলোকে, লক্ষ্য বস্তুগুলোকে রাখার ফলে ছয়টা ভিন্ন রকমের বিম্ব পাবা তুমি, যার মাঝে 5টা হবে অবাস্তব, একটা হবে বাস্তব, 5টা হবে উল্টা আর একটা হবে সোজা। তোমরা আশা করি শুনছো বা দেখছো বা বোঝো। এ হলো কিভাবে সমতল দর্পণে, সরি অবতল দর্পণে কিভাবে এটা আলোক আসবে যাবে, কিভাবে নিয়মটা বললাম, নিয়মগুলো লিখে ফেলবা এবং অপেক্ষা করো, আমি তোমাদেরকে ওই খাতার মাঝে সুন্দর করে এঁকে দেখাই দেবো রুলস অফ সিক্স। ওকে, আপাতত গেল এটা নিয়ম। এখন যদি বলি উত্তল দর্পণে কিভাবে যাবে, একটু ভাইয়া বলেন ভাইয়া, আমি বলে দিই। উত্তল দর্পণটা একটু দেখাই দিলে ভালো হয়। ধরো কোন দিকে দেখাই, এই খালি আছে একটু দেখাই দিই, একটু ফোকাস করো। দেখো ধরো উত্তল দর্পণ এরকম, ধরো আর কি, এটা আমার সি, এটা আমার হচ্ছে এফ বিন্দু, এটা হচ্ছে আমার এফ প্রাইম, এটা হচ্ছে আমার সি প্রাইম। তাহলে কোনো বস্তু যদি তুমি এভাবে রাখো, মনে রাখবা দুইটা আলো ফেলবা, একটা আলো যাবে তোমার সমান্তরালে, সেম সেম ভাবে তুমি সমান্তরালে ফেলবে। তাহলে সেটা এমন, এরপরে স্কেলে কি করবে, এ বরাবর হবে, স্কেলটা ধরে এ ফোকাস রেখা বরাবর কি করবে, এটা আঁকবা, এ ফোকাস রেখা বরাবর তাকে কি করবে, প্রতিফলিত করবে। ওকে, এরপর কি করবা, ওই যে বক্রতা কেন্দ্র আছে এই থেকে ওই কেন্দ্র, তার শীর্ষ থেকে ওই কেন্দ্র বরাবর কি করবে, একটা আলো ফেলবে। আর এখানে একটা কথা বলতে ভুলে গেছি, যদি কোনো রশ্মি বক্রতা কেন্দ্র দিয়ে যায়, সে বক্রতা কেন্দ্র বরাবর কি হবে, ফিরে যাবে, এটা অন্য কথা। এখন তুমি এই বরাবর কি করবে, আলোটা ফেলবা কার বরাবর, বক্রতার কেন্দ্র বরাবর। বক্রতার কেন্দ্র বরাবর যদি তুমি ফেলো, দেখবা এটা বক্রতার কেন্দ্র বরাবর কি হবে, ফিরে আসবে। তাহলে এটাকে আমি কি রাখতে পারবো, এইভাবে বিম্ব যেখানে ছেদ করছে এটা রাখতে পারবো। দেখছো এখানে সোজা আসছে, প্রায় পাঁচটা অবস্থানে সোজাই আসবে, একটা অবস্থানে উল্টে আসবে। আর এখানে পাঁচটা অবস্থানে উল্টে আসবে, আর একটা অবস্থানে কি আসবে, সোজা আসবে। সে একটু তেরা প্রকৃতি। তাহলে এই দুইটা দুই দুগুণে ছয় দুগুণে 12টা চিত্র আমি খাতার মাঝে দেখাই দেবো ইনশাল্লাহ, ফুললি ক্লিয়ার হয়ে যাবে। মূল কথাগুলো হচ্ছে যে অবতল দর্পণের দুইটা উদাহরণ, দুইটা প্রকার, অবতল দর্পণ, উত্তল দর্পণ, দুইটা তো প্রকারে তোমরা মনে রাখবা। এবং তার সাথে সম্পর্কিত যে নামগুলা, প্রধান অক্ষ, ফোকাস বিন্দু, ফোকাস দূরত্ব, বক্রতা ব্যাসার্ধ, বক্রতা কেন্দ্র, এগুলো একটু মনে রাখবা। ওকে, আর যদি অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করবো কমেন্টে, আমি সবগুলো সংজ্ঞা সুন্দর করে গুছিয়ে দেবো। আচ্ছা, আর যারা এগুলো পড়তেছো, বললাম তো হোয়াটসঅ্যাপে একটা নোট করে পাঠাবা, যাদেরটা ভালো হবে তাদেরকে তাদের নোটটা আমি আমার গ্রুপে অ্যাড করবো। Okay, thank you.